নমস্কার বন্ধুরা, MAITRI RANNAGHOR আপনাদের স্বাগত। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে একটা রেসিপি হলো চিকেনের রেসিপি। তো চিকেনের কী রেসিপি করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেনের পাতুরি। তো চিকেন পাতুরি তো চিকেন পাতুরি বানানোর জন্য চিকেন পাতুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন তিনশো গ্রাম, আর এখানে নিয়েছি পেঁয়াজ তিনটে বড় সাইজের কুচি করে নিয়েছি, এখানে লবণ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, যতটা পরিমাণ লাগবে আমি নেব। আর এখানে কাঁচা লঙ্কা আর কি বলুন তো রসুন পেস্ট করে নিয়েছি, আর এখানে সর্ষে পেস্ট করে নিয়েছি, আর এখানে আছে সর্ষের তেল। তো সমস্ত উপকরণ আমি ম্যারিনেট করে নেব, তারপর কলা পাতাতে পাতুরিটা বানিয়ে নেব। আর একটা উপকরণ লাস্টে দেখাচ্ছি আপনাদের, এটা লেবু রস। লেবুর রস তো লাগবে। তো তো একে একে সমস্ত উপকরণ আমি দিয়ে দেব। প্রথমে সর্ষের পেস্টটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিতে হবে। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ আমি ম্যারিনেট করে নেব। হাতে এইভাবে সমস্ত উপকরণ উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এখন আমি পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেব। সমস্ত উপকরণ তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস। এবার এইভাবে ম্যারিনেট করে নিলাম। তো পনেরো মিনিট আমি চাপা দিয়ে রেখে দিলাম। মিনিট চিকেনটা ঢাকা দিয়ে রেখেছি। তো এখন আমি কি করব বলুন তো, এই কলা পাতাগুলো একটু তাওয়াতে সেঁকে নেব, উল্টে পাল্টে নেব। এই তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আঁচ জ্বালিয়ে দিয়েছি। এবার এপিট ওপিট একটু উল্টে পাল্টে নেব। পাতাটা একটু নরম হয়ে যাবে।
তাহলে পাতুরিগুলো বানাতে সুবিধা হবে। মানে পাতাটা ভালোভাবে নরম হয়ে গেলে পাতাটা মুড়তে সুবিধা হবে। পনেরো মিনিট পর ফিরে আসলাম। তো এবার আমি পাতুরিগুলো মুড়ে নেব। তো কিভাবে করছি দেখুন, কলা পাতাগুলো সেঁকেছি তাওয়াতে, একটু এইভাবে হয়ে গেছে, তো হোক কোনো অসুবিধা নেই। এবার এখানে আপনারা কি বলুন তো ধনে পাতাও ইউজ করতে পারেন। তো এই সময় তো ধনে পাতার সিজন নয়, তো আমার বাড়িতেও নেই, এখন পাওয়া যায়, এখন সারা বছর ধনে পাতা পাওয়া যায়, তো বাড়িতে নেই সেই জন্য আমি দিচ্ছি না। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে একটু একটু করে নেব, পাতার উপর দেব, এই দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা কাঁচা লঙ্কা দিতেও পারেন, না দিতেও পারেন। তো এইভাবে আমি মুড়ে নেব, এইভাবে মুড়ে নিলাম। আপনারা এই যে টুথস্টিকও দিতে পারেন, আর আমি টুথস্টিক দিচ্ছি না, আমি দিচ্ছি কি বলুন তো এমনি সুতি দিয়ে বেঁধে দেব। এইভাবে জড়িয়ে দেব। এইভাবে উল্টে এখানে একটা গাঁট দিয়ে দেব। এইভাবে আমি গাঁট দিয়ে নিলাম। প্রত্যেকটা এইভাবে আমি বানিয়ে নেব। প্রত্যেকটা পাতুরি আমার বানানো হয়ে গেছে। এবার আমি তাওয়াতে, এই তাওয়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তাওয়াটা তো গরম হয়ে গেছে, অয়েল ব্রাশ দিয়ে আমি বুলিয়ে নিচ্ছি তেলটাকে। এবার এক একটা মুড়ে রাখা পাতুরির এইভাবে দিয়ে দেব। তো এইভাবে এর উপর আমি চাপা দিয়ে দেব। আমি আঁচ কমিয়ে চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর এবার আর এক পিঠ উল্টে দেবো এইভাবে।
খুন্তি দিয়ে এইভাবে উল্টে দিচ্ছি আরেক পিঠ। আর এই সময় আমি একটু জল উপরে দিয়ে দেব, অল্প একটু জল এইভাবে দিয়ে দিচ্ছি। আবার আমি দু তিন মিনিট চাপাটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি চাপা তুলে নিচ্ছি। পাতুরিগুলো আমার হয়ে গেছে। এবার আমি এইভাবে আরেকবার উল্টে দিচ্ছি, দিয়ে তুলে নেব। তো এইভাবে দশ মিনিট উল্টে পাল্টে আমি মোট দশ মিনিট লাগলো আমার পাতুরিটা তৈরি হতে। তুলে নিচ্ছি এবার। তো পাতুরি আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, গরম গরম ভাতের সাথে এইভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দারুণ লাগে খেতে, দারুণ।